ওই এলাকার মানুষেরা তারাও আমার বাড়িতে এসেছিল, নিশ্চয়ই দেখেছেন। সাথে সাথে সমস্ত ধর্মের লোক এবং কিছু কিছু বড় বড় পার্টির লোকেরাও আসছে আমার বাড়িতে, আপনারা দেখেছেন। এই আসা যাওয়াটা কি আপনাদের খারাপ লাগছে? কিন্তু দুঃখের বিষয়, আমার বড় খারাপ লাগছে, আজ একটা মেহমান হায়দ্রাবাদ থেকে আমার বাড়িতে এলো, অমনি একদল মৌলভী সাহেব, একদল ইমাম সাহেবের মুখে কথা হচ্ছে, আব্বাস সিদ্দিকী সংখ্যালঘু মুসলমানদের ভোটে হাত বসিয়ে ভাগাভাগি করতে চাইছে। বলছে না বলেন? আমি ওই সকল বক্তা মৌলভী সাহেব, পীর সাহেবদের, পীরজাদাদের ধিক্কার জানাই, নিন্দা জানাই। যার আপনাদের চক্রান্তের পানি পড়েছে তাই মাথা খারাপ হয়েছে। আজ আমি আপনাদেরকে জাগিয়ে দিতে চাই, আব্বাস সিদ্দিকী যদি মারাও যায়, এই মিশনকে তোমাদের টেনে নিয়ে যেতে হবে, রাজি আছো? কারণ এই সমাজে, এই সমাজে কি করে পোকা মাকড়ের মতো লাখ লাখ গরিব মারা যাচ্ছে এই সমাজেতে। অপরদিকে এই সমাজে একটা ছেলে জন্ম হচ্ছে, হাজার হাজার টাকা ঋণ নিয়ে, আর একটা ছেলে জন্ম হচ্ছে দশ বিশ হাজার কোটি টাকার মালিক হয়ে। এই দ্বিচারিতা বন্ধ করতে হবে, ঠিক না বেঠিক? অতএব ভারত কার বাবাকারী সম্পত্তি নয়। গত কয়েকদিন আগে একটা হিসাব দেখছিলাম, যেখানে ভারতবর্ষের সবাই জেনে রাখেন, দুটো সাইডের শুধু ইনকাম, দুটো সাইডের ইনকাম, যে ইনকামটা একশো কুড়ি কোটি মানুষের মাথায় যদি ভাগ করা হয়, প্রত্যেকটা মানুষ চল্লিশ লক্ষ করে টাকা পার বছরে পাচ্ছে। এই আমার দেশ ভিখারি দেশ, আমার দেশ গরিব দেশ, তাহলে কেন আব্বাস সিদ্দিকীর কাছে এসে বলতে হবে যে আমাকে একটা প্রতিবন্ধী লোক আমাকে একটা সাইকেল দাও? আজান আপনার মহল্লায় হচ্ছে, একটু উঠবেন না কেউ, বসুন, আজানটা হয়ে যাক। একশো কুড়ি কোটি লোকের ইনকাম, একশো কুড়ি কোটি লোকের মাথায় যদি ইনকাম ফেলা হয়, তাহলে প্রত্যেকটা মানুষ পাচ্ছে চল্লিশ লাখ। আমি হিন্দু ভাইদেরকে বলবো, দূরে কাছে ভাই, আমরা আপনাদের লুটিনি, আমার টুপি দেখছেন? এটা আমার নেতা পড়া পছন্দ করতো তাই পড়ি। এটা দেখবেন না, আমার দিলে আপনার জন্য ময়া আছে, ভালোবাসা আছে। দিদিমণি প্রার্থী দেওয়ার সময় যদি মুসলিম ভোটের আশা রাখতে পারে, বাম কংগ্রেস যদি মুসলিম ভোটের আশা রাখতে পারে, আমি কি আশা রাখতে পারিনি যে আমার হিন্দু ভাই আমায় ভোট দেবে? তাহলে একদল শুধু মুসলমানদের দিয়ে আজকে বলানো হচ্ছে আব্বাস সিদ্দিকী হায়দ্রাবাদ থেকে নিয়ে এসছে, উনি মুসলিম দল করছে। এ বলছে না বলে না? তা আমি জানতে চাই, এই ভাড়াটিয়াগুলোকে চিনতে পারছেন তো নাকি? এরা তো দীর্ঘ দশ বিশ বছর ধরে খুব দরদি দেখিয়েছে। আমপানের সময় এদেরকে দেখতে পেয়েছিলেন? কোন জায়গায় যখন দাঙ্গা হয় ভুল বুঝাবুঝিতে বা নেতারা লাগায়, এদেরকে তখন দেখতে পাওয়া যায়। এরা আজকে দাঙ্গার কথা বলে। আমার জেলা হুগলি জেলায় ডানকুনির পাশে ভুল বোঝাবুঝি করে একটা অশান্তি হয়েছিল হিন্দু মুসলমানে। সেই অশান্তিতে কাউকে পাওয়া যায়নি। আমি নেবে উভয়ের কাছে গিয়ে উভয়ের সাথে বসে কথা বলে সমাধান করার চেষ্টা করেছি, এখনো সমাধান হয়ে আছে। বড় দুঃখ আফসোস। একটা গোপন কথা আপনাদের বলে যাই, যে ব্যক্তিটা আমার বাড়িতে এসেছিল, আমি কখনো বলিনি ওই ব্যক্তিটার আমি ভক্ত, কি ওই ব্যক্তিটাকে আমি ভালোবাসি, এই কি বলে কোনো নাম করার করা অত কিছু বাড়াবাড়ি আমি করেছিলাম কখনো? আমাকে কখনো কেউ জিজ্ঞেস করলে আমি একটাই কথা বলতাম, সোশ্যাল মিডিয়ায় দেখেছি মানুষটার কাজ কাম আমাকে ভালো লাগে, ভালো লাগতেই পারে। কিন্তু যারা এই ব্যক্তিটা গেলে বেশি হুড়োহুড়ি করেছিল, বাপরে বাপ, উনি যেরকম টুপি পরে সেরকম টুপিও করে ফেলেছিল, উনি যেরকম জামা করে জামাও করে ফেলেছিল। আবার কেউ কেউ তো বলেছিল আমি এক নম্বর ভক্ত, তারাই দেখি আবার তাকে বলছে কমনাল, ঠ্যাং ভেঙে ফেলবো। এ কথা বুঝছেন না বুঝেন না? কিন্তু অথচ এই বাংলাতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পুরো দেশবাসীর যারা ক্ষতি করছে, ওই বিজেপির পক্ষ থেকে যখন নেতা কোন এই বাংলায় আসে, সেই সকল ইমাম সাহেব মৌলী সাহেবদের মুখে কোন রকম প্রেস বিবৃতি পাওয়া যায় না। শুনছেন না শুনেন না? আরে আমার বাড়িতে গান্ধীবাবু এসেছে দাদা হুজুরের সময়, বড় শিক্ষিত মানে বড় হুজুরের কাছে দেশের প্রধানমন্ত্রী দেখা করতে এসেছে।
বামের লোক গেছে, কংগ্রেসের লোক গেছে, টিএমসি দিদি তো আমার বাড়ি বাড়ি ঘুরতো, আমাদের বাচ্চাদের কোলে নিত, শুনছেন না? তখন কথা ওঠেনি যে মুসলিম ভোট নিয়ে পলিটিক্স করছে। একটা মানুষ, তিনারও রাজনীতির দল আছে, তিনি এসেছে উপরন্তু একটা কত সুন্দর কথা বলেছে যে বাংলার মানুষ কি কষ্টে আছে এটা আব্বাস সিদ্দিকী ভালো বোঝে, কেন তিনি ঘোরে তো বাংলা, অতএব উনি যা বলবে সেটাই শেষ কথা। এর থেকে কত কি ভালো কথা বলবে।